নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে এলাম। আজকে একটা কিছুটা জানা কিছুটা অজানা কাহিনী নিয়ে, ভগিনী ঋণ ও একজন বিজ্ঞানীর চোখে জল। 1900 সালের শেষের দিকে প্যারিসে জগদীশচন্দ্র বসুর বিজ্ঞান কংগ্রেসের পেপার পড়তে যাওয়ার ব্যাপারে ব্রিটিশ সরকার চরম বিরোধিতা করেছিল। একমাত্র নিবেদিতার চেষ্টায় জগদীশচন্দ্র বোস গেলেন সেই বিজ্ঞান কংগ্রেসে যোগদান করতে। এ কাজে নিবেদিতাকে সহায়তা করেছিলেন বিখ্যাত পণ্ডিত মানুষ প্যাট্রিক গেডেস। এই সেই প্যাট্রিক গেডেস যিনি জগদীশচন্দ্র বসুর জীবনী লিখেছিলেন। প্যারিসের বিজ্ঞান কংগ্রেস ছিল জগদীশচন্দ্র বসুর জীবনে একটা টার্নিং পয়েন্ট। এখান থেকেই সারা বিশ্বে তার নাম ছড়িয়ে পড়ল। সেই সম্মেলনে ভাষণ শুনতে স্বামী বিবেকানন্দ ও ভগিনী নিবেদিতা দুজনেই সেদিন উপস্থিত ছিলেন। স্বামী বিবেকানন্দ সেই ভাষণের বিবরণ দিয়েছেন তার লেখায়। এক যুবা যশস্বী বীর আমাদের মাতৃভূমির নাম ঘোষণা করলেন। সে জগৎ প্রসিদ্ধ বৈজ্ঞানিক জে সি বোস, ভারতবাসী, বঙ্গবাসী, ধন্য বীর। তথ্যসূত্র স্বামীজির বাণী ও রচনা, ষষ্ঠ খণ্ড, উদ্বোধন কার্যালয়, পৃষ্ঠা 97, 97। 1902 সালে অক্টোবর মাসে একটি বই প্রকাশ হওয়া মাত্রই বিশ্বে আলোড়ন পড়ে গেল। বইটির নাম হলো Response in the Living and Non Living. এই সেই গবেষণামূলক বই যার মাধ্যমে জেসি বোস দেখিয়েছিলেন উদ্ভিদের মধ্যে প্রাণ আছে। আরও দুটি বই, প্ল্যান্ট রেসপন্স এবং কম্পারেটিভ ইলেকট্রোফিজিওলজি। এই বইগুলির পাণ্ডুলিপি পরিমার্জিত সম্পাদনা প্রভৃতি যাবতীয় কাজ নিবেদিতা একা করেছিলেন। বইগুলো প্রকাশিত হওয়ার পর জগদীশচন্দ্র বসু গবেষণার বিষয় সারা বিশ্বে ছড়িয়ে গেল। অবশ্যই বিজ্ঞানের মূল বিষয়টা ছিল জেসি বোসের, কিন্তু বাকি কাজগুলো সব নিবেদিতা একা করেছিলেন। জগদীশচন্দ্র বসুকে বিশ্ব মাজারে পরিচিত করার ক্ষেত্রে নিবেদিতা একটি স্মরণীয় অবদান রেখে গেলেন। এ কাজ তিনি করেছিলেন ভারতবর্ষকে ভালোবেসে।
নিবেদিতা আরেকটি অসাধারণ কাজ করেছিলেন। নিবেদিতা জগদীশ বসুর বোস ইনস্টিটিউশন গড়ে তুলতে অর্থের ব্যবস্থা করে দিয়েছিলেন। নিবেদিতাই সারা বুলকে রাজি করিয়েছিলেন অর্থ দেওয়ার বিষয়ে। বোস ইনস্টিটিউট এখন ভারত তথা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞান কেন্দ্র। এই বিশাল কাজটি করে গেলেন নিবেদিতা, যা খুব কম মানুষই খবর রাখেন। বোস ইনস্টিটিউট নিবেদিতা দেখে যেতে পারেননি। 1911 সালের সূচনায় জগদীশচন্দ্র বসু ও লেডি অবলা বসুর আমন্ত্রণে নিবেদিতা বিশ্রামের জন্য দার্জিলিং গেলেন। সেখানে তিনি কঠিন আমাশয় রোগে আক্রান্ত হয়ে শয্যা গ্রহণ করলেন। ডাক্তার নীলরতন সরকার ও অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকগণের চিকিৎসা সত্ত্বেও রোগের কোনো উপশম লক্ষিত হল না। বসু দম্পতি দিন রাত পরিচর্যায় নিযুক্ত রইলেন। আপ্রাণ চেষ্টা করেছিলেন জগদীশচন্দ্র বসু ও মানে আপ্রাণ চেষ্টা করেছিলেন জগদীশচন্দ্র বসু নিবেদিতাকে বাঁচানোর জন্য, পারলেন না বাঁচাতে। মাত্র 44 বছর বয়সে নিবেদিতা চলে গেলেন। নিবেদিতা চলে যাচ্ছেন, আর একজন বিজ্ঞানীর চোখ তখন জলে ভরে উঠেছে। আজ তার জীবনের একটি পরম সম্পদ হারিয়ে গেল। এ জীবনে তিনি কোনোদিনও ভগিনী ঋণ আর শোধ করতে পারবেন না। তাই বোস ইনস্টিটিউট উদ্বোধন হওয়ার এক মাস আগে জগদীশ বসু নিবেদিতার বোন মে উইলসনকে একটি চিঠি লিখেছিলেন, একটি পত্র লিখেছিলেন। বসু বিজ্ঞান মন্দিরে প্রবেশ করলে চোখে পড়বে একটি ফোয়ারা ও জলধারা, আর তার পাশেই থাকবে প্রদীপ হাতে প্রার্থনারত এক নারীর রিলিফ মূর্তি। এখানেই বেদির নিচে রাখা থাকবে নিবেদিতার চিতাভস্ম, আর সেই বেদির পাশে রোপণ করা হবে একটি শেফালি গাছের চারা। সেই গাছ থেকে রোজ ফুল ঝরে পড়বে বেদির উপর। এই শেফালি গাছটির বীজ নিবেদিতা নিয়ে এসেছিলেন অজন্তা থেকে। তথ্য নিবেদিতা লোকমাতা, ডক্টর শঙ্করী প্রসাদ বসু, প্রথম খণ্ড, দ্বিতীয় পর্ব, পৃষ্ঠা 380। দার্জিলিংয়ে নিবেদিতার সমাধি মন্দিরে লেখা আছে এই কথাগুলি: Here lies Sister Nivedita who gave her all to India. এমন ভগিনী ঋণ কি কখনো শোধ করা যায়? তথ্যসূত্র জানাবার দরকার এটা। ভারত চেতনায় ভগিনী নিবেদিতা উদ্বোধন কার্যালয়, শঙ্করী প্রসাদ বসু নিবেদিতা লোকমাতা, ভগিনী নিবেদিতা স্বামী তেজস্বানন্দ উদ্বোধন, স্বামীজির রচনাবলী, নিবেদিতার নিবেদিতার লেখা চিঠি মিস ম্যাকলাউড সারা বুলকে। এগুলো তথ্য, এই তথ্য থেকে এগুলো সংগ্রহ করা হয়েছে। ভালো থাকবেন, আবার সামনের দিন দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।